মিটের উদ্দেশ্য সেটা হচ্ছে যে এবারে বাবাতম আবির্ভাব দিবস, এই উপলক্ষে আমরা গতবার বা গত কয়েক বছরের যে অভিজ্ঞতা আমাদের, সেই অভিজ্ঞতার নিরিখে আপনাদের মাধ্যম দিয়ে আমরা সাধারণ মানুষকে বিষয়গুলি অবগত করার জন্য আজকের এই আমরা এই সাংবাদিক সম্মেলন বলুন আর প্রেস মিট বলুন, এটা আমরা আজকে আপনাদের মানে সহযোগিতা কামনা করেছি এবং আপনারা করেছেন, এর জন্য আপনাদেরকে প্রত্যেককে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। সেই সঙ্গে জানাই যেটা, যে গত কয়েক বছর আমরা রাস্তাঘাটে কিছু অসুবিধা উপলব্ধি করেছি, মাইক ডিজে ব্যবহারের ক্ষেত্রে কিছু অসুবিধা আমরা লক্ষ্য করেছি, আবার সেবা কেন্দ্রতে অনেক সময় অনেকে সেবা নেন না। এই সমস্ত ব্যাপার নিয়ে এবং প্রশাসনের কথা মতো অনেকে চলেন না, যার জন্যে আমাদের মধ্যেও কিছু ভুল বোঝাবুঝি হয়। কেউ আমাদের পোশাক পরে কোনো একটা অসামাজিক কাজ করলো, সেটা এসে আমাদের অনেকে বলেন। যদিও এখন যেভাবে পরিচালনাটা করা হয় এই গঙ্গা কাটোয়ার ঘাট থেকে জল আনার বিষয়টা, আগে আমরা একটা সংস্থার পক্ষ থেকে স্নান যাত্রা কমিটি বলে একটা সংস্থা করেছিলাম আলমগীর বারোয়ারি তলা থেকে, সেটা দ্বারা পরিচালিত হতো। কিন্তু বিগত 12, 13, 14 বছর ধরে এটা সাধারণ মানুষ দ্বারা পরিচালিত হচ্ছে। আমরা শুধু যেটা করি, রাস্তায় গঙ্গার ঘাট থেকে নিয়ে বাবার মন্দির পর্যন্ত যে সমস্ত ভক্তরা আসবেন তাদের যতটা পরিষেবা দেয়া যায় এবং রাস্তায় যারা পরিষেবা দিচ্ছেন তাদের সঙ্গে যোগাযোগ রেখে কী করে কাজটা সুশৃঙ্খলে হয় এটা আমরা চেষ্টা করে যাচ্ছি। সেই সঙ্গে এবছর যেটা অত্যন্ত লক্ষণীয় বিষয় আমাদের কাছে, যে বর্ধমান পৌরসভা, বর্ধমান প্রশাসন, থানা, আপনার ট্রাফিকের যারা আছেন, জল বিভাগের পুলিশের যারা আছেন, তারা নিয়মিত আমাদের সঙ্গে যোগাযোগ রাখছেন শ্রাবণ মাসের প্রথম থেকে, যার জন্য আমরাও বল পাচ্ছি এবং তারাও আশা করছেন যে এবছর একটা মানে অসম্ভব ভিড় হওয়ার সম্ভাবনা আছে। তার কারণ হচ্ছে যে 25শে শ্রাবণ বাবা যেটা আবির্ভাব দিবস, সেটা পড়ছে আপনার 25শে শ্রাবণ সোমবার 11ই আগস্ট। হ্যাঁ, যেটা সাধারণত শিবের ক্ষেত্রে সোমবারটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, হ্যাঁ, এবং রবিবারটা একটা ছুটির দিন, যার জন্য আমরা মনে করছি যে এবছর লোকজন গতবারে যা হয় তার থেকে অন্তত প্রায় দ্বিগুণ হবে। যার জন্যে আমরা একটা মনে করছি যে মানুষজনের কাছে একটা বার্তা দেওয়া দরকার যে তারা যারাই আসুক, যেখান থেকেই আসুক, তারা যেন রাস্তায় একটা নিয়ম শৃঙ্খলা মেনে চলে। আর ওই গাড়ির উপরে অনেকে দেখবেন ঝান্ডা ঘোরায়, এটার আমরা বিরোধী, আমরা নিষেধ করেছি। যারাই যায় সবাইকে তো ইন্ডিভিজুয়াল আমরা বলতে পারছি না, আপনাদের কাছে, আপনাদের মধ্য দিয়ে আমরা এই অনুরোধটা, এই বার্তাটা তাদের কাছে পৌঁছাতে চাইছি যে সবাই যেন শৃঙ্খলাবদ্ধভাবে যায়। কারণ বর্ষাকালে গঙ্গার নদী ভয়াবহ রূপ গঙ্গার ঘাটে, ওখানেও যারা আছেন, ওখানেও যারা প্রশাসনের লোক আছেন, আমাদের যারা স্বেচ্ছাসেবক আছেন, তারা যথেষ্ট সহযোগিতা করেন। তাছাড়াও ওখানটা যদি কারো মানে অভিজ্ঞতা থাকে, দেখবেন গঙ্গার পাড়টা অত্যন্ত ঢাল। যদি কোনো কারণে ভুলবশত যারা নদী ব্যবহার করতে জানে না, তারা যদি ওখানে চলে যায় ভুলবশত, দুর্ঘটনা ঘটবে। যদিও ওখানে ডুবুরি রাখা থাকে, নৌকা থাকে, আপনার বাঁক রাখার বিভিন্ন ব্যবস্থা, সেবা কেন্দ্র, ওখানে স্থানীয় স্থানীয় মানুষরাও করেন, আমাদের স্বেচ্ছাসেবকরা যতটা পারেন তাতে সহযোগিতা করেন। এটা হয়ে গেছে। এবারে মূলত যেটা আমরা চাইছি যে সমস্ত মানুষজন আসবেন, এক তাদের পরিষেবাটা যেন আমরা দিতে পারি। যারা স্বেচ্ছাসেবক আছেন বা রাস্তাঘাটে যারা স্টল করেন, অনেকে ধরুন 69 কিলোমিটার রাস্তা প্রায়, হ্যাঁ, এতটা রাস্তা জুড়ে তো কারো একার পক্ষে সম্ভব নয় এই গোটাটাকে কন্ট্রোল করা। আর আমাদের একটা ছোট কমিটির পক্ষেও গোটা রাস্তাটা কন্ট্রোল করা সম্ভব নয়। যার জন্য আমরা বর্ধমান পৌরসভা, বর্ধমান প্রশাসন, কাটোয়া প্রশাসন, কাটোয়া পৌরসভা, সবাইকার সঙ্গে যোগাযোগ করছি যাতে সকলেই মানে সাধ্যমতো সহযোগিতা করেন। আমরা বিগত দিনেও পেয়েছি, তবুও যেহেতু এবছর ওই রবিবার সোমবারের ব্যাপারটা বললাম, একটা আশাতীত ভিড় হওয়ার সম্ভাবনা আছে। যার জন্য আমরা এই আজকের প্রেস মিটটার উদ্দেশ্য এটাই যে ভক্তবৃন্দর পরিষেবার ক্ষেত্রে আমরা যেন সবাই মিলে তাদেরকে একটা মানে সহযোগিতা করতে পারি, ওদের যাতে কোনো অসুবিধা না হয়। যার জন্য আমরা মন্দির প্রাঙ্গণে আপনারা দেখবেন যে আমরা ইতিমধ্যেই শ্রাবণ মাসের প্রথম থেকেই যারা জল টল আনছেন তাদের যতটা ব্যবস্থা করা সম্ভব আমরা করেছি এবং ওখানে স্থায়ী কোনো চালা নেই, যার জন্য মানে আমরা একটা অস্থায়ী চালাও করেছি এবং আরও থাকার জায়গার ব্যবস্থা। এবং প্রশাসনের তরফ থেকে আমাদেরকে খুব জোর দেওয়া হয়েছে যে ডিজে ব্যবহার আর আপনার ওই যানবাহন নিয়ন্ত্রণ এগুলো, সেই বার্তাটাও আপনাদের মধ্য দিয়ে আমরা সাধারণের কাছে পৌঁছাতে চাইছি। আর যেটা ধরুন আমাদের মন্দির প্রাঙ্গণে আমাদের মন্দির
ডিজে ব্যবহার কি নিষিদ্ধ করছেন আপনারা?
বলুন।
ডিজে ব্যবহারটা কি আপনাদের তরফ নিষিদ্ধ করা হচ্ছে?
একদম নিষিদ্ধ করা হয়েছে। আমার বলুন, যে প্রচার গাড়ি ঘুরছে দেখবেন, আমরা ওইটার উপরই জোর দিয়েছি। এবং যদি আপনারা কেউ মন্দির প্রাঙ্গণে যান দেখবেন মানে প্রতি সেকেন্ডে এটা আমরা ঘোষণা করছি, কারণ আমরা মনে করি যে এই ডিজে নামক এই যে শব্দযন্ত্রটি, এটি মানুষের যতটা না আনন্দদায়ক তার থেকে অত্যন্ত ক্ষতিকারক। এই দিকটা যাতে সাধারণ মানুষ মনে করেন এবং যে যেখান থেকে বেরোচ্ছে তারা বড়রা যদি তাদেরকে গাইড করেন একটু যে এটাকে কন্ট্রোল করতে হয়, তাহলে মানুষেরও উপকার হবে। তারা আনন্দ করুক না, আনন্দ করতে আমাদের কারো আপত্তি নেই, কিন্তু কারো ক্ষতি করে তো কোনো আনন্দ করা যায় না। এই বিষয়টাকে আমরা আবেদন রাখছি আর কি, যে এইটা যেন না হয়। রাস্তাঘাটে বেপরোয়া গাড়ি নিয়ে চলে গেল, এরা হই হাই করতে করতে, এটাও যেন না হয়। এই বার্তাগুলো আপনাদের মধ্য দিয়ে আমরা পৌঁছাতে চাইছি সাধারণ মানুষের কাছে।
গত বছর কত ভক্ত সমাগম হয়েছিল এবং এবছর কত ভক্ত সমাগমের আশা?
গত বছর দেখুন নির্দিষ্টভাবে তো বলা যায় না, তবে আমরা যেটা মনে করেছি প্রায় 1 লক্ষ ভক্ত। আবার যেহেতু ভোর 5টায় মন্দির খোলার একটা নিয়ম আমাদের আরতির পর, কিন্তু ওই এত লোকের সমাগম হয়ে গেছিলো, যার জন্য আমরা রাত্রির 12টার পর ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলে মন্দিরে জল ঢালাটা আমরা চালু করে দিই। পিছনেতে জল ঢালা হয়, যদিও এত মানুষ এসে যান যে ওইটুকু জায়গাতে রাখা যায় না, যার জন্য আমরা জল ঢালাটা একটু আগিয়ে দিই। হ্যাঁ, মানে যেটা আগে আমাদের প্রথা ছিল, সেই প্রথার বাইরে গিয়েও আমরা এই কাজটা, এই ব্রাহ্মণদের অনুমতি নিয়ে এই কাজটা আমরা করি।
মানে গত বছর 1 লক্ষ হয়েছিল আর এবারে কত আশা করছেন?
প্রায়, 1,25,000-30,000 তো হবেই। হ্যাঁ, এটা আনুমানিক, যার জন্য আমরাও মানে আতঙ্কিত আবার আনন্দিত, প্রশাসনও তাই, যে এত মানুষ আসবে, তাদের পরিষেবা আমরা ঠিকমতো দিতে পারবো তো, এই জায়গায়।
পরিষেবা দেওয়ার পাশাপাশি তাদের নিরাপত্তা সব থেকে যেটা বড় বড় বিষয় নিরাপত্তা, সেই নিরাপত্তার বিষয়টা নিয়ে আপনারা কি ভেবেছেন?
বড় দেখুন, এই নিরাপত্তা আমাদের পক্ষে ওই একটা ছোট মন্দির কমিটির পক্ষে দেওয়া সবাইটা সম্ভব নয়, যার জন্য আমরা পৌরসভা, প্রশাসন, আমাদের এমএলএ যে খোকন দাস মশাই আছেন, উনি নিজেও একটা ক্যাম্প করেন এই আমাদের কার্জন গেটের কাছে, পরিষেবা নিজেও দেন এবং ওনার সঙ্গে যারা আছেন তারাও আমাদের সঙ্গে সহযোগিতা করেন, উনিও মন্দিরে যান। হ্যাঁ, এবং প্রশাসনের যারা আছেন এখন তারা নিয়মিত আমাদের সঙ্গে যোগাযোগ রাখছেন। বর্ধমান থানার যিনি বড়বাবু আছেন, ট্রাফিক বিভাগের যিনি আছেন, জল বিভাগের যিনি আছেন, এরা প্রতিনিয়ত আমাদের সঙ্গে যোগাযোগ রাখছেন।
আপনাদের কোনো কি স্বেচ্ছাসেবক থাকছে?
হ্যাঁ, সব জায়গায় আমাদের স্বেচ্ছাসেবক থাকবে।
স্বেচ্ছাসেবক
তো এটা ধরুন আমাদের সংখ্যাটা হচ্ছে 100 থেকে 130-40 এরকম, এবছর একটু বাড়াবো 150, এরকম একটা ইচ্ছা আছে।
কত সংখ্যায় কত তারা?
সংখ্যক মানুষই যাচ্ছে, কিন্তু সেখানে গাড়ির কিন্তু কম আছে।
দেখুন, সেদিকটা প্রশাসনের পক্ষ থেকে কন্ট্রোল করে, ওরা প্রশাসনের যে যে থানা পড়ছে, 5টা থানা বোধহয় পড়ছে আমাদের থানায় যারা আধিকারিকরা আছেন, আগের তুলনায় এখন অনেক বেশি সহযোগিতা করছেন। ওরাও ব্যাপারটাকে উপলব্ধি করেছেন যে এই ব্যাপারটাকে ইয়ে করা উচিত। কারণ রাত্রেবেলায় ধরুন বেপরোয়া একটা লরি গেলে যে মানুষটা বাঁকে করে জল আনছে তার পায়ে বস থাকে না, সে হর্ন দিল আর সব করে লোকটা সরে যাবে, এটাও হয় না। যার জন্যে ওরাও একটা সহযোগিতা করে।
আচ্ছা, এই মন্দিরে যেতে গেলে, মন্দির মানে যেহেতু বর্ধমান শহর এবং চলতি সময়ে এত বৃষ্টি, অধিকাংশ রাস্তাঘাট খুব খারাপ অবস্থায় রয়েছে। মন্দির সংলগ্ন যে রাস্তাঘাটগুলো সেগুলো কি মেরামত কোনো, মানে নাহলে সাধারণ মানুষ তো আরো অসুবিধা, বৃষ্টির মধ্যেই যারা ঢুকবে একেতে খানাখন্দ হয়ে আছে, তার মধ্যে যদি কিছু দুর্ঘটনা ঘটে যায়, সেটা নিয়ে কি চিন্তা ভাবনা কিছু করেছেন?
হ্যাঁ, ইয়ে মেন রাস্তাও খুব, বর্ধমান কাটোয়া রোডও খুব খারাপ রাস্তা।
না দাদা, হ্যাঁ ঠিকই বলেছেন। প্রথমত যেটা আমার মনে হয় যে অবিশ্রান্ত বর্ষার ফলে কিছুটা রাস্তা এমনি খারাপ হয়েছে, আর যেটুকু আমাদের যেটা বললেন মন্দির চত্বরের যে রাস্তা, ওটা খারাপ হয়েছিল, কিন্তু এখন সংস্কারের কাজ চলছে। রাস্তা, আলো এবং পরিষ্কার পরিচ্ছন্ন কাজ, ওখানে যিনি কাউন্সিলর আছেন নাড়ু ভগত মহাশয় এবং আমাদের যে এমএলএ আছেন খোকনদা, ওরাও পরিক্রমা মানে ওখানটায় গিয়ে করেন। এছাড়াও আমাদের যারা মানে মন্দির কমিটির সঙ্গে যারা যুক্ত তারা তো আছেন। এবং বললাম না আপনাকে যে প্রশাসনের প্রত্যেকটি বিভাগের কর্তারা আমাদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রেখেছেন, আমাদের কি সুবিধা হচ্ছে কি অসুবিধা হচ্ছে এবং তাদের কিছু নির্দেশ। হ্যাঁ, আমাদেরকে যেমন কালকে ট্রাফিক নিয়ে কথা হলো, কালকে আমাদের ওই মানে গেট কোন দিকে আমরা জল ঢালার ব্যবস্থা করবো, কারণ চোঙে জল ঢালা ওই দিনে ওই মন্দিরে জল ঢালিয়ে কন্ট্রোল করা যায় ওই মানুষকে, যার জন্য ওই দিনটা আমরা চোঙে জল ঢালার ব্যবস্থা করেছি। সেটা কোন দিকে মহিলা করবো কোন দিকে পুরুষ করবো, এটাও একটা প্রশাসনের সঙ্গে গতকাল আমাদের একটা ইয়ে হয়েছে, মানে মোটামুটি একটা মতের বিনিময় হয়েছে আর কি।
বেশ, আজকে যারা আপনারা উপস্থিত হয়েছেন তাদের নাম পরিচয়টা একটুখানি বলুন।
নিজে নিজে বলুন, আমাদের অনেকটা নাম
নাম পরিচয়টা জোরে জোরে বলবেন।
রাজেশ সাউ।
দশরথ প্রসাদ, দিলীপ ঘোষ, আমার নাম শিবদাস মণ্ডল।
দিলীপ ঘোষ।
ঠিক আছে।
আচ্ছা, আপনারা বলছেন এই মহোৎসবের মধ্যে কি কি প্রোগ্রাম কিছু থাকছে?
হ্যাঁ, না, জল ঢালা ছাড়া প্রতিদিন সন্ধ্যেবেলা থেকে আমাদের ওখানে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, ছোটোখাটো একটা মেলা হয় ওখানেতে।
শুধু জল ঢালা ছাড়া?
প্রতিদিন ওই আপনার প্রায় 11টার মতো অনুষ্ঠান আছে, প্রতিদিন দুটো তিনটে করে অনুষ্ঠান আছে, বাচ্চাদের নাচ, যাত্রা, নাটক, তারপরে আপনার লোকগীতি, বাউল, হ্যাঁ, এই ধরনের বিভিন্ন।
এটা কদিন কদিন চলবে টোটাল?
5 দিন, 5 দিন ধরে অনুষ্ঠান থাকে। ঠিক আছে, তাহলে সকলকে আরেকবার আমরা বাবা বর্ধমানেশ্বর উৎসব কমিটির থেকে আপনাদের প্রেসের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি এই উৎসবে সামিল হওয়ার জন্য। নমস্কার। নমস্কার। আর কিছু বলবেন?
না না।